আজকে শুভ দীপাবলি, আমরা মোমবাতি জ্বালাচ্ছি। সুজন, লাইটটা নিবাই দাও। শুভ দীপাবলিতে আলোয় আলোয় সারা বাড়ি ভরে ওঠে, কারণ আজকের দিনে হলো অমাবস্যা। আজকে কালী পূজা, রাত বারোটার পরে আমাদের ওই যে আমাদের, আমি একটু পরে দেখাবো, আমাদের মন্দির সাজানো হয়ে গেছে। ওই যে ওইদিকে, এটা আমার বাড়ি। আমার ছেলে মোমবাতি জ্বালাচ্ছে ছাদের সিঁড়ি থেকে। তারপরে আমরা সামনের উঠানে যাব। সুজন, আমার ছেলে, আমি, আমরা সবাই মিলে মোমবাতি ধরালাম। এতক্ষণ এগুলি লাগাইছি, লাগাইতে অনেকক্ষণ সময় লাগে। এখন আমরা নিচে চলে যাব। সিঁড়িতে লাগানো শেষ। বাস চলো এবার আমরা নিচে যাই। এটা এটা জ্বলে নাই, জ্বলে নাই।
দুটোই নিয়েছি।
হুম, ফুদিয়ে নিব। এটা বাগান বিলাস গাছ, সাদা আর গোলাপি ফুল ফুটে আছে, মানে কাগজের ফুলের মতন দেখা যাচ্ছে এটা। এই যে নিচ থেকে উপর পর্যন্ত, তারপর প্রতিটা ঘরের কোনায় কোনায়। এখানেও একটা ধরাইছি। আজকে মোম কম হয়ে গেছে, যার কারণে নিচে বেশি দিয়ে ফেলছি। এখন এই যে ঘরের সামনের দরজায় দিচ্ছি। এই যে এই দুইটা দাও নাই তো, সব মোম ধরানো হয়ে গেছে।
টু মাস্টার দেওয়ার টাইম আছে তোমার মেয়েদের।
হুম।
হয়ে যায়।
এটা কই বইতে?
ডাকছিলা নাকি?
হুম হুম।
দেখানোর লিগে। তিরিশটার ফাঁক ফাঁক করে দিচ্ছি।
ব্লাউজের মাপ দিছে আবার কি কইছি অন কি অন এই
অন অন রুমটা ভালো হয়েছে, একটা বার করে দিতে ভালো হয়েছে।